একসময় মানুষ ভাবত ঘোড়ায় চড়াই হলো সবচেয়ে দ্রুত চলার উপায়। রাস্তায় চলত গরুর গাড়ি আর নদীতে পালতোলা নৌকা। তখন কেউ কল্পনাও করতে পারেনি যে একদিন গাড়ি আকাশে উড়বে। কিন্তু সময় বদলেছে। এখন প্রযুক্তি এতটাই এগিয়ে গেছে যে যেসব জিনিস একসময় সিনেমায় দেখতাম, আজ সেগুলো সত্যি হয়ে যাচ্ছে। আজকের গাড়ি শুধু রাস্তায় চলে না, আকাশে ওড়ে। নৌকা পানির উপর দিয়ে এমনভাবে চলে যেন পানি ছুঁয়েও যাচ্ছে না। আর স্কুটার, ওটা নিজের ব্যালেন্স নিজেই রাখে, রাস্তা চিনে নেয়, যেন নিজের একটা মাথা আছে। একজন নির্মাতা নিজের গ্যারেজেই বানিয়েছেন ছোটোখাটো কিন্তু দারুণ শক্তিশালী একটা ট্রাক্টর। আরেকজন বানিয়েছেন উড়তে পারা গাড়ি, যেটা দেখতে সাধারণ গাড়ির মতোই, কিন্তু ভিতরে আছে ৮টা ইলেকট্রিক মোটর, এআই আর আধুনিক প্রযুক্তি। এমন স্কুটার তৈরি হয়েছে যেটা একবার চার্জ দিলে চলে ৪০ কিলোমিটার পর্যন্ত আর একসাথে ২২৫ কেজি পর্যন্ত ওজন নিতে পারে। এগুলো কি শুধু ভবিষ্যতের কথা? না, এগুলো এখনই তৈরি হচ্ছে। কিছু কিছু তো বাজারেও এসেছে। আমরা এমন একটা সময়ের মধ্যে আছি যেখানে প্রতিদিন তৈরি হচ্ছে নতুন নতুন যাতায়াতের পদ্ধতি। এই ভিডিওতে আপনি এমন কিছু যানবাহনের কথা জানবেন যেগুলো শুধু আমাদের চলাফেরা নয়, আমাদের জীবন বদলে দেবে। যা একসময় স্বপ্ন ছিল, আজ তা বাস্তব। সেটা এখন আমাদের হাতের নাগালে। তাই ভিডিওটা পুরোটা দেখুন। তবে এবার ভাবুন তো, যদি এমন একটা গাড়ি থাকতো যেটা রাস্তায়ও চলে আবার আকাশে উড়তে পারে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো এমন এক গাড়ি নিয়ে যা শুধু রাস্তায় নয়, আকাশেও চলতে পারে। অনেকে একে বলবে Flying car বা উড়ন্ত গাড়ি। এটি এখন আর কল্পকাহিনী নয়, এটি বাস্তব। এই যানটির নাম জ্যাং আও HHT। গাড়িটা সম্পূর্ণ বিদ্যুতে চলে আর একসাথে দুজন যাত্রী এতে চড়তে পারে। দেখতে অনেকটা সাধারণ গাড়ির মতো হলেও এর ভিতরে লুকিয়ে আছে আধুনিক প্রযুক্তির ছোঁয়া। এতে আছে মাল্টিরোটর সিস্টেম, যা হেলিকপ্টারের মতো উড়তে সাহায্য করে। একটা ফাঁকা জায়গা পেলে এটা মাটি থেকে সোজা আকাশে উঠতে পারে, আবার সেভাবেই নামতে পারে। মানে এটিকে রানওয়ে বা দৌড়ানোর মতো জায়গা লাগে না। এতে ব্যবহার করা হয়েছে ৮টি শক্তিশালী ইলেকট্রিক মোটর। এর লিথিয়াম আয়ন ব্যাটারি অনেকক্ষণ শক্তি ধরে রাখতে পারে এবং পুরো বডি তৈরি হয়েছে কার্বন ফাইবার দিয়ে, যাতে এটি হালকা হয় কিন্তু মজবুত থাকে। চমকের বিষয় হলো, এটি আপনি চালাতে পারবেন তিনভাবে: নিজ হাতে অর্থাৎ ম্যানুয়াল, রিমোট কন্ট্রোলে আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা স্বয়ংক্রিয়ভাবে, একদম রোবটের মতো। ভাবুন তো, সকালে বাসা থেকে বেরিয়ে আপনি ট্রাফিকে না পড়ে সোজা আকাশপথে অফিসে চলে গেলেন, বা অ্যাম্বুলেন্স, পুলিশ, রেস্কিউ অপারেশন সবখানেই এই উড়ন্ত যান একদিন বদলে দিতে পারে পুরো পৃথিবী। আমরা যেখানে একদিকে খরচ কমাতে তৈরি করছি হালকা ও শক্তিশালী ট্রাক্টর, ঠিক সেখানেই ভবিষ্যৎ আমাদের সামনে তুলে ধরছে উড়ন্ত গাড়ির মতো বিস্ময়কর প্রযুক্তি। এ যেন একটা সেতু বন্ধন, মাটির সাথে আকাশের শেকড় আর আকাশে ছুঁয়ে দেখার স্বপ্ন, দুই একসাথে এগিয়ে চলার গল্প।
এবার দেখা যাক যেটা সবচেয়ে কাছ থেকে মাটিকে স্পর্শ করে, কিন্তু সুবিধার দিক থেকে একেবারে চূড়ায় থাকা একটা বাহন, ইলেকট্রিক স্কুটার। আজকাল শহরের যানজট আর জ্বালানির খরচ দুটোই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর ঠিক এই জায়গাতেই হাজির হয়েছে ইলেকট্রিক স্কুটার। পরিবেশ বান্ধব, কম খরচে চালানো যায় আর দেখতে স্টাইলিশ। এই স্কুটারটি তৈরি করেছে কুলবার মোবিলিটি, যাদের স্কুটারগুলোতে একসাথে তিনটা জিনিস পাওয়া যায়: সুবিধা, নিরাপত্তা আর স্টাইল। চলুন দেখি কি এমন আছে এই স্কুটারে। প্রথমত, এটি সম্পূর্ণ বৈদ্যুতিক, অর্থাৎ কোনো তেল লাগবে না। একবার চার্জ দিলে যেতে পারবেন প্রায় 40 কিলোমিটার দূরত্ব। শহরের মধ্যে অফিস, বাজার বা ছোটোখাটো যাতায়াতের জন্য একেবারে আদর্শ। এর গতি ঘন্টায় 24 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা শহরের নিয়ম মেনে চলে এবং নিরাপদও বটে। চালানোর পাশাপাশি এটাতে ভারী জিনিসও সহজেই বহন করা যায়। কিছু মডেল 225 কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে, মানে আপনি চালক ছাড়াও অনায়াসে মালামাল, বাজারের ব্যাগ বা একাধিক যাত্রী বহন করতে পারবেন। আরেকটা কথা বলতেই হয় এর ডিজাইন নিয়ে। এগুলোর লুক একেবারে আধুনিক। আপনি যেখানেই যান না কেন এই স্কুটার নিয়ে গেলে লোকে একবার না তাকিয়ে পারে না। Compact design, smart headlight, display সব কিছু মিলিয়ে একদম ফিউচারিস্টিক। তবে এত সব সুবিধা মানে কি অনেক দাম? একদম না। দাম শুরু মাত্র $1200 থেকে। অনেক দেশে এটি আরও সাশ্রয়ী দামে পাওয়া যায়। অনেক দেশেই সরকার এমন ইলেকট্রিক গাড়ির জন্য বিশেষ ছাড় বা সাহায্য দিয়ে থাকে। এটা শুধু পরিবেশ রক্ষা করছে না, আমাদের প্রতিদিনের যাতায়াতকেও করছে আরও সাশ্রয়ী আর আরামদায়ক। এই ইলেকট্রিক স্কুটার যেন শহুরে জীবনের নতুন বন্ধু, সাশ্রয়ী, স্টাইলিশ আর দারুণ কার্যকর। যেটাকে আমরা ভবিষ্যৎ ভাবতাম, সেটা এখন আমাদের চারপাশে একেবারে বাস্তব হয়ে গেছে এই চার্জ চালিত স্মার্ট বাহনে।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।